নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। শনি মহারাজ বক্রি হচ্ছে আগামী তিরিশে জুন দু হাজার চব্বিশ শনি মহারাজ বক্রি হবে এবং চোদ্দই নভেম্বর দু হাজার চব্বিশ সে বক্রি ত্যাগ করবে। এই যে একশো উনচল্লিশ দিনের যে স্প্যান, এই সময়ের ভেতরে সিংহ রাশির জাতক ও জাতিকারা কি ফল পেতে চলেছে তারই একটি পূর্বাভাস নিয়ে আজকের আমার এই আলোচনা। যারা সিংহ রাশির জাতক ও জাতিকারা রয়েছেন তাদের পায়ে একটা যেন শৃঙ্খল ছিল, একটা বেড়ি পড়ানো ছিল, যে কাজ তারা করতে যাচ্ছিল সেই কাজই কম বেশি সমস্যার মধ্যে তাদের নিয়ে আসছিল। নানা বাধা, নানা সমস্যা, ঝগড়া, ঝামেলা এইসবের মধ্যে দিয়ে আপনাকে যেতে হয়েছে। তাহলে শনি বক্রি হলে পরে কি আপনি খুব বেশি ভালো ফল পাবেন? দেখা যাক কি ফল পান। আপনার ষষ্ঠ ভাব এবং সপ্তম ভাব, এই দুই ঘরের মালিক হচ্ছে শনি মহারাজ। সপ্তম ভাব থেকে আমরা বিচার করি আমাদের ব্যবসা, আমাদের পার্টনার, আমাদের মন্থন বা আমাদের যে মানসিক চিন্তার যে জায়গা, এবং ষষ্ঠ ভাব থেকে আমরা বিচার করি যেটা, সেটি হচ্ছে কম্পিটিশন, আমাদের রোগ, ঋণ, রিপু, এই সমস্ত বিচার আমরা করি হচ্ছে ষষ্ঠ ভাব থেকে, এবং কর্মেরও বিচার করি আমরা ষষ্ঠ ভাব থেকে। শনি মহারাজ সপ্তম ভাবে অবস্থান করে বক্রি হওয়াতে সে কিন্তু তার পেছনের ঘর যেটা, অর্থাৎ ষষ্ঠ ঘরের ফল আপনাকে প্রদান করবে এই একশো উনচল্লিশ দিন যাবৎ। তো এই ষষ্ঠ ঘরে ফল প্রদানের ফলে যেটা হবে, এই মুহূর্তে অর্থাৎ এই একশো উনচল্লিশ দিনের মধ্যে আপনি যদি কম্পিটিটিভ কোনো পরীক্ষা দিতে চান তাহলে পরে আপনি কিন্তু সেক্ষেত্রে সফল হবেন। তবে আপনার লোন স্যাংশন হবে যদি কোনো জায়গায় লোনের আপনি অ্যাপ্লাই করে থাকেন। তবে শনি মহারাজ যদি আপনার ভালো পজিশনে থাকে তাহলে পরে সেই লোন আপনার ক্ষেত্রে শুভ। আর যদি শনি মহারাজ খারাপ পজিশনে থাকে তাহলে পরে সেই লোন নিলে পরে কিন্তু সেই লোন রিকভারি হতে বহু সময় নিয়ে নেবে এবং সমস্যা দেখা দেবে। কোনো রকম ধার আপনি সেই সময়ের মধ্যে নিতে যাবেন না যদি শনি মহারাজ আপনাদের খারাপ পজিশনে থাকে। কর্মক্ষেত্রে কম বেশি সমস্যা আপনার তৈরি হতে পারে, ছোটখাটো ঝামেলা তৈরি হবে, মানে যেটা হওয়ার নয়, ছোট একটা বিষয় সেটা নিয়ে একটা বড় জায়গা তৈরি হতে পারে। কাজে সবসময় উচিত আপনার কর্মক্ষেত্রে চুপচাপ থাকা, কোনো রকম ঝুট ঝামেলার মধ্যে না মাথা গলানো, তাহলে পরে কিন্তু আপনার কর্মক্ষেত্রের জায়গা সমস্যা দেখা দিতে পারে। এবং আমরা যেটা দেখি আর একটা যে রিপু, যেটা থেকে আমাদের শত্রু বিচার হয়, আপনি কিন্তু আপনার শত্রু থেকে সাবধান থাকবেন। কোনো রকম গুপ্ত শত্রু কিন্তু আপনার ক্ষতি করবার চেষ্টা করবে, যদিও তারা সেইভাবে সফলতা লাভ করতে পারবে না, কিন্তু সে কিন্তু চেষ্টা করবে কি করে তার জায়গা থেকে সে আপনাকে নষ্ট করে দিতে পারে। শরীরের বিশেষ যত্ন আপনার প্রয়োজন। নার্ভের সমস্যা, স্কিনের সমস্যা এবং ক্যালসিয়াম গঠিত ডেফিসিয়েন্সির কোনো সমস্যা কিন্তু আপনাকে কষ্ট দিতে পারে, সেই জায়গাও আপনাকে মেনটেন করতে হবে শরীরের দিক থেকে। যদি আপনাদের কোনো মামলা মোকদ্দমা চলে তাহলে পরে কিন্তু চেষ্টা করবেন যে এই সময়ের ভেতরেই তার নিষ্পত্তি করিয়ে নিতে, নাহলে পরে কিন্তু সেটা লং টার্ম আরও চলতে পারে। আর এই মুহূর্তে যারা মামলা মোকদ্দমার জন্য রেডি হচ্ছেন যে করব, তাহলে পরে এই মুহূর্তে চেপে যান, নাহলে পরে কিন্তু সমস্যা হবে, আপনার মামলা চলতেই থাকবে, সেটা আর শেষ হওয়ার নয়। শনি মহারাজ কিন্তু লং টার্ম সে বিষয়টাকে টানতে টানতে নিয়ে যাবে। আপনাদের প্রপার্টি লাভের জায়গা রয়েছে, কিন্তু সেক্ষেত্রেও আপনাকে চোখ কান খুলে এগোতে হবে, কেননা কিছু ক্ষেত্রে কিন্তু আপনার অর্থ হানি হয়ে যাওয়ারও চান্স পাওয়া যাচ্ছে। চট জলদি ডিসিশন নিয়ে কিছু করতে যাবেন না, কেননা মনে হবে যে আমি ঠিক আছে কাজটা ছেড়ে দিই, অন্য একটা কাজ পেলে পরে সেটা করি, সেসব করতে যাবেন না। এই মুহূর্তে চাকরি ছাড়বার কোনো প্রশ্নই নেই, ধৈর্য ধরে কাজটা করুন, দেখুন আপনি এর ফল লাভ করতে পারবেন। দাম্পত্য জীবনে এমনি সেরকম সমস্যার কিছু নেই, কিন্তু পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা একটু দেখা দিতে পারে, যেটা আপনার চিন্তার কারণ হতে পারে। এছাড়া দাম্পত্য সমস্যা সেরকমভাবে বড় কিছু পাওয়া যাচ্ছে না, আপনারা এগিয়ে যেতে পারেন। এবারে বলবো যেটা, সেটা হচ্ছে যে সবাই কি একই ফল পাবেন? না, সবাই এক ফল পাবেন না। তার কারণ হচ্ছে শনি মহারাজ যদি আপনাদের জন্মকালীন আপনাদের লগ্ন থেকে ছয় আট বারো ঘরে থাকে এবং সেখানে যদি সে বক্রি হয়ে থাকে, তাহলে পরে কিন্তু আপনারা অশুভ ফল পাবেন। এবং শনি মহারাজ যেখানে নিচস্থ হয় অর্থাৎ মেষ রাশি, সেখানেও যদি থাকে তাহলে পরেও আপনারা অশুভ ফল পাবেন। আদারওয়াইজ অন্য স্থানে থাকলে পরে আপনারা কিন্তু সেরকম অশুভ ফল পাবেন না, আপনাদের শুভ ফলের জায়গা তৈরি হবে। এবারে বলবো কি করলে পরে আপনারা ভালো থাকবেন এবং শনি মহারাজকে প্রীত করতে পারবেন। সেটি হলো প্রতি শনিবার যাদের শনি মহারাজ খারাপ পজিশনে বসে রয়েছে তাহলে তারা কোনো রকমভাবে নীল পোশাক এবং কালো পোশাক পরবেন না এবং প্রতি শনিবার কিছু না কিছু দান করুন মন্দিরে। সেটা আপনি একটু তিল দান করতে পারেন, তেল দান করতে পারেন, এছাড়া আপনি সেখানে একটু আটাও দান করতে পারেন, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আর যাদের শনি মহারাজ ভালো পজিশনে রয়েছে তারা শুধুমাত্র পোশাক পরুন এবং শনি মহারাজের নাম জপ করুন। অর্থাৎ এটা দুজনের ক্ষেত্রেই হবে। নাম জপ করবেন কি, ওম শাম শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটাকে প্রত্যেক দিন সন্ধেবেলাতে আপনারা যদি এক মালা করে করতে পারেন আপনাদের ক্ষেত্রে খুব ভালো হবে। তাহলে পরে আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আর একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সঙ্গে থাকুন। নমস্কার।